ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকের আলোচনা কোন তিন রাশির ব্যক্তিদের মন মেজাজ যখন তখন বিগড়ে যায়, এই ভালো তো এই খারাপ, ক্ষণে ক্ষণে মেজাজ বদলে যায়। তিন রাশির মনের তল পেতে নামাতে হয় ডুবুরি। মন মেজাজে তারতম্যের মধ্য দিয়েই জীবন বয়ে চলে, তবে তিন রাশির ব্যক্তিদের এই তারতম্য একটু বেশিই হয়। এদের মন মেজাজ যখন তখন বিগড়ে যায়। প্রায় কোনো মানুষেরই মন মেজাজ সবসময় একই রকম থাকে না। দৈনন্দিন জীবনে আমাদের এমন নানান ঘটনার সম্মুখীন হতে হয় যাতে ভালো মেজাজও বিগড়ে যায়। আবার কোনো দিন এমনও হয় যে ঘুম থেকে ওঠার পর থেকেই সময়টা ভালো যায় না, কিন্তু দিন শেষে এমন কিছু হয় যে চট করে মন ভালো হয়ে যায়। তবে তিন রাশির ব্যক্তিদের এই তারতম্য একটু বেশিই হয়। জেনে নিন এরা কারা, কিসে আনন্দ পান এবং কিসে দুঃখ, তা বোঝা সকলের সাধ্যে নেই। তো এক হচ্ছে মেষ রাশি। রাশিচক্রের প্রথম রাশি মেষের মন মেজাজ বোঝা মুশকিল ব্যাপার। এদের প্রথমে যেটা খুব ভালো লাগে পরক্ষণেই সেটা আবার সহ্য করতে পারেন না। এদের আবেগপ্রবণ স্বভাবের জন্য এমনটা হয়। কোনো কিছু নিয়ে এই রাশির ব্যক্তিরা নিশ্চিত নন। বিশেষ করে অনুভূতির ক্ষেত্রে এরা বেশিরভাগ সময় ঘেঁটেই থাকেন বলা চলে। সেই কারণে মেষ রাশির ব্যক্তিদের ঘন ঘন মন মেজাজ পরিবর্তন হতে লক্ষ্য করা যায়। দ্বিতীয় রাশি হচ্ছে কর্কট। কর্কট রাশির জাতক জাতিকারা খুবই আবেগতাড়িত হন। আবেগের বশে এরা যা কিছু করে ফেলতে পারেন, দ্বিধাবোধ করেন না। আশেপাশের ব্যক্তিরা এদের সঙ্গে কেমন আচরণ করছে সেটির ওপর এদের মন মেজাজ ভীষণভাবে নির্ভর করে। পাত্তা না পেলে চট করে এদের মেজাজটা বিগড়ে যায়। কর্কট রাশির ব্যক্তিরা সর্বদা চান যে আশেপাশের সকলে এদের মন মতো চলুক, সেটা না হলেই এদের মুখটা ভার হয়ে যায়। তৃতীয় রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। মন মেজাজ যখন তখন বিগড়ে যায় বৃশ্চিক রাশির ব্যক্তিদেরও। এরা একটু চাপা স্বভাবের হন, ফলত এদের মনে কখন কি চলছে সেটা বুঝে ওঠা যায় না। কখনো কোনো ব্যবহারে বা কাজে কষ্ট পেলে এরা মুখ ফুটে কিছু বলেন না, বদলে চুপ করে থাকে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তিরাও সব কিছুর বিচার আবেগ দিয়েই করেন, তাই অপরের ব্যবহারে খারাপ লাগার বিষয়টাও এদের মধ্যে অন্যদের তুলনায় বেশি। বন্ধুরা, সত্য মনে হলে অবশ্যই কমেন্ট করবেন। হরে কৃষ্ণ মহামন্ত্র নাম প্রতিদিন জপ করতে ভুলবেন না এবং শ্রবণ করতে থাকুন, মানসিক শান্তি মিলবে। হর হর মহাদেব কমেন্ট করবেন।